আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম বাক্যটা হচ্ছে পড়াশোনায় মন দাও, বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। তো অধিকরণ কারক তো আমরা জানি যে ক্রিয়াকে যদি কখন এবং কোথায় দ্বারা প্রশ্ন করা হয় তাহলে হচ্ছে অধিকরণ কারক পাওয়া যায়, অথবা হচ্ছে ক্রিয়া সম্পাদনের যে সময় বা হচ্ছে আধারকে এই অধিকরণ কারকটা নির্দেশ করে। তো এখানে যদি আমরা বলি যে কোথায় মন দাও, মানে পড়াশোনায় মন দাও, হ্যাঁ, তো অধিকরণ কারক। আর সপ্তমী বিভক্তি হচ্ছে এ অ তে, এইটা যুক্ত হবে। তো পড়াশোনায় মন দাও, পড়াশোনায়, তো এটা হচ্ছে অন্ত্যেষ্টি হয়েছে। হ্যাঁ, তারপরে হচ্ছে নত সত্যবিধান ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? এটা হচ্ছে ধ্বনিতত্ত্ব। তো নত্যবিধানটা কি? নত্যবিধানটা হচ্ছে যে বাংলা ভাষায় যে দন্তের ন, হ্যাঁ, দন্তের নয়ের মানে যখন মধ্যেন্নতে পরিণত হয় এটার যে নিয়ম এবং সেটা হচ্ছে নত্যবিধান। আর হচ্ছে দন্তের স যে মধ্যে বিভিন্ন ক্ষেত্রে মূর্ধন্য সাথে পরিবর্তন হয় এটা হচ্ছে সত্যবিধান। যেমন একটা উদাহরণ দিয়ে আমি বলি যে মানে রি র স যখন থাকে, হ্যাঁ, রি র স এর পরে যেমন ঋণ, ঋণ, হ্যাঁ, এই রি এর পরে যদি দন্তেন্ন থাকে সেটা কিন্তু মানে মূর্ধন্য হয়ে যায়। হ্যাঁ, তারপরে হচ্ছে এরকম রি র স আর কি। তারপরে হচ্ছে দশরথের প্রতি কৈকেয়ী কোন কাব্যের অন্তর্গত? কৈকেয়ী যে শব্দটা এটা হচ্ছে একটা বিশেষ্য পদ, আর এটার অর্থ হচ্ছে এই যে দশরথের কথা আমরা জানি, হ্যাঁ, দশরথের হচ্ছে স্ত্রী, হ্যাঁ, স্ত্রী, একে বলা হয় হচ্ছে দশরথের কৈকেয়ী। এটা কোন কাব্যের অন্তর্গত? এটা হচ্ছে বীরাঙ্গনা কাব্যের অন্তর্গত। তারপরে হচ্ছে কোন বাক্যে নিম্নলিখিত শব্দটি বিশেষ্যরূপে ব্যবহৃত হয়েছে? এটা হচ্ছে গভীর নিশীথে প্রকৃতি সুপ্ত। তো আমরা জানি যে পদ হচ্ছে দুই প্রকার, সব্যয় এবং অব্যয় পদ। আর সব্যয় পদটা হচ্ছে আবার চার প্রকার, যেমন বিশেষ্য, বিশেষণ, সর্বনাম ও হচ্ছে ক্রিয়া। তো এই যে গভীর নিশীথে প্রকৃতি সুপ্ত, এখানে যে নিশীথে এই শব্দটা বিশেষ্য রূপে ব্যবহৃত হয়েছে। হ্যাঁ, তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।